কি তা খবর? নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের হাট বাজার। হাট বাজার অনুষ্ঠান লইয়া আমরা আইছি হবিগঞ্জের বাহুবলর স্নানঘাট বাজার। স্নানঘাট বাজারটার অবস্থানটা আমি আপনারা একটু ক্লিয়ার করি। আউশকান্দি টু মিরপুর যে রোডটা আছে এর কাছাকাছি আপনার দিগম্বর বাজারটা পার হইয়া যে ফুটিজুরি রাস্তা, ফুটিজুরি বাজার পার হইয়া ও জায়গা স্নানঘাটের অবস্থা। স্নানঘাটের এই যে বাজারটা, এই বাজারটা সম্বন্ধে কিছু কথা আছে, এটা আমি আপনার অনুষ্ঠান যে সময় চলতে থাকবো সময় আপনারা আমরা লগে থাকবা এবং শুনবা। পৃথিবীর সব জায়গাতে মাছের বাজারটা কিন্তু দুইটা টাইমে বয় আমার জানা মতে। বিশেষ করে আমরা বাংলাদেশের কথা কইমু যে একটা হচ্ছে ভোরবেলা, আপনারা দেখা যে অগ্রহায়ণ মাস চলে, চতুর্দিকে কুয়াশা, কুয়াশা লাগে কিছু দেখা যায় না। আমরা আইতে খুব খুব কষ্ট হয়েছে, খুব স্লোলি আওয়া লাগছে, এত কুয়াশা পড়ছে এটা ধারণার বাইরে। আর মাছ, আর আরেকটা বাজার বয় বিকালবেলা। স্নানঘাটের বাজার মাঝে বেশিরভাগ মাছ কিন্তু আমরা দেশি মাছ, ইনো ফিশারির মাছ যদিও উঠে একবারে সামান্য, খুব সামান্য, বাকি সব মাছ কিন্তু আওরর মাছ। আমরা বাইরে পাইছি, বাইরের লোকের মাঝে। বাইরের নাম কিটা?
মোহাম্মদ ওয়াহিদ মিয়া, Snanghat
বাড়ি কোন জায়গা? স্নানঘাটই বাড়ি, বাজারই বাড়ি?
বাজারের কাছেই।
আচ্ছা, বাজারের কাছে, এটাও স্নানঘাট নাম জায়গা। মাছটা বেসিক্যালি কোন জায়গা থেকে আয়?
এই মাছগুলা গুঙ্গিজুরি আওয়ার থেকে আয়,
গুঙ্গিজুরা অর্থ এখান থেকে বহুত দূর,
বহুত দূর, এখান থেকে আপনার সাত আট কিলোমিটার হইব।
মানে ইনো মোটামুটি গুঙ্গিজুরা ওর ওই মাছ,
গুঙ্গিজুরি আওয়ারের মাছ, ইয়া ইয়া আওয়ারের মাছগুলা খাইতে খুব স্বাদ লাগে, জঙ্গলি মাছ এগুলা, চাষের কোনো মাছ নাই।
চাষ করা কোনো মাছ নাই। আচ্ছা যাই হোক, আমি বাইরের লগে মাতলাম। আমরা কিন্তু আপনারা এই বাজারটার চেষ্টা করবো, যদিও আসলে শেডের ভিতরে, তো শেডের ভিতরে আসলে ইনসাফিসিয়েন্ট লাইট, তারপরে চেষ্টা করবো যতদূর সম্ভব। আমরা দেশি মাছ তো দেখলে দেখলেও একটা শান্তি পাইবা, আর খাওয়ার মজা নয় ফরেনি বানে দেশ আইয়া, দেশ বিদেশ যে যে অবস্থান বই আমরা অনুষ্ঠান দেখা সবাই সূর্য জানাই শুরু করলাম। আজকে আমরা দেখালাম স্নানঘাট বাজার। অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আশা করি আপনারা আমরা লগে থাকবা। আইকা দেখি স্নানঘাট বাজারও আমি যে একটা ফারোর সামনে বই রয়েছি, ফার নাই, ছোটো একটা টিলা হইতে পারেন। ইনো দেখলাম শুধু মখা মখা মখার ফোনা, আপনারা চিন্তা করতে পারতেন না কি পরিমাণ মাছ ইনো উঠছে, সব দেশি মাছ। আমার লগে যে খাল্লাটা আছে এটা সারাটাই ছোট ছোট ইচ্ছায় পড়া। স্নানঘাট বাজারের কথাটা আমি হইয়া আপনারা শেষ করতে পারেন। দেখুন মাছ, মাছের অবস্থা দেখুন কি সুন্দর লাগে, এবং মানে আমি আপনারা হইয়া হইয়া মানে শেষ করতাম পারতাম না। ওখন যেই জিনিসগুলো পাওয়া যায়, যেমন শুকাই ফাতা পাওয়া যায়, শুকাই ফাতা দিয়ে এই মখা মাছের টেঙ্গা বা মখা মাছ যদি নিরালা খাইন, কোনো কিছুর বোল দিয়া চিন্তা করতে পারত না। আরো প্রচুর মাছ আছে, খালি আপনারা আজকে মাছ দেখবা। আমরা এক বাই কোনো পাইছি, বাইরে একটু মাঝে। ভাই নাম কি?
মোহাম্মদ আব্দুল আওয়াল, Snanghat.
বাড়ি কোন জায়গা? স্নানঘাট বাজার। আমি ইনো কিছু মাছ দেখলাম, মানে মাছগুলো আপনারা দেখালাম ক্লোজ হয়ে আপনারা দেখবা। যেমন ইনো বেড়া আছে, বাইং আছে, গুঙ্গি আছে, গুলা আছে, সেং আছে, ফুডি, মানে মিক্সড করা মাছ। ইনো কত রেখার মাছ?
এখানে তিন হাজার টাকার মাছ আছে,
মোটামুটি কত রেখা বেচতে পারবা এগুন?
চার হাজার সাড়ে চার হাজার বেচতে পারবো।
সাড়ে চারি হাজার বেচবা। কারণ এই মাছ যে যেই দেখবো আর কি, এই লগে লগে নিব কি, এত সুন্দর, এত সুন্দর খাকিয়া থাকে আর মনে খিতা নাই এই মাছের মাঝে। আর এই গুঙ্গির কত রেখা?
এখানেও আছে প্রায় দুই হাজার টাকার।
দুই হাজার টাকার মাছ। মানে এই এই মাছগুলো আপনারা দেখুক, মানে এত সুন্দর। এইটা যাইব কোন জায়গা?
এটা আমরা ওই মিরপুর, এই শায়েস্তাগঞ্জ এদিকে।
এইসব জায়গা যাইব, মিরপুর, শায়েস্তাগঞ্জ এইসব জায়গা যাইব। মাছগুলো দেখুক, মানে অত সুন্দর মাছ, অত বালা মাছ, আপনারা চিন্তা করতে পারতেন না। গুঙ্গিজুরে আওর মাছ, এ আওর মাছের মজাই কিন্তু আলাদা। আমি আপনারা একটা কথা, আমরা স্নানঘাট বাজার আইছি, আপনি ফয়লাই খুঁজছি অনুষ্ঠান শুরুতে যে এটা হচ্ছে হবিগঞ্জের বাহুবল থানার অন্তর্গত এই স্নানঘাট বাজার। স্নানঘাট বাজারও ইনো যেহেতু পাইকারি বাজার, মাছ বেচা কিনা হওয়ার, শুধু শুধু মাছের কথা কইরাম, এই মাছ পেশাটার বেচা কিনার লগে আরও কিছু আনুষঙ্গিক পেশা আছে। আনুষঙ্গিক পেশা মানে যেমন আমার বড় ভাই আসেন, বড় ভাই গাড়ি লই আইসুন, তার মানে এই মাছের উচিল্লা কিন্তু গাড়িটা লই আইসুন তাই বা ইথানো রুজি। ইনো কিছু মানুষ আছে মাছ বাসের কিছু মহিলা আছেন, এটাও একটা পেশা, ইনো কিছু মানুষ ইনভলভ হয়েছেন। তারপরে কিছু মানুষ আছেন মাছগুন মাফার লাগি বিভিন্নভাবে। আমরা বাইর লোক একটু মাতিলে, ভাই নাম কিতা,
মোহাম্মদ রহিম আলী, বাড়ি মোহাম্মদ চানঘাট।
বাড়ি কোন জায়গা আপনার? তান সকল তার লগে মোহাম্মদ লাগাইলে, সেটা খুব ভালো একটা লক্ষণ। আপনি এই যে ইনো মাছ লই আইছেন, ইনো দেখলাম আপনার গাড়িটা একটু অন্যভাবে বানাইলে, ওখানে মাছটা ছানার লাগি মোটামুটি মনে হয় যেন ওটা বানাই।
ওই ওই
এটা কি ডেইলি আইন আপনি?
না না ডেলি না, এটা আজকে আজকে মনে করো সপ্তাহে একদিন
সপ্তাহে একদিন। আজকে কয় থেকে মাছ আনছেন এগুন?
আনছি গুঙ্গুদি আওয়ার থেকে।
ওর থেকে মাছ লই আইছেন। ইনো কত টাকা ভাড়া?
বারো তিন চারশো দিবা
তিন চারশো দিবা। এই মোটামুটি এই এই ব্যবসার লোকে কতদিন যাব?
মনে করো দুই এক বছর আমার।
দুই এক বছর। এর আগে কি তা অর্থ?
ইয়ে ইয়ের আগে মাছের ব্যবসা করতাম,
মাছের ব্যবসা ছাড়িয়া গাড়ির ব্যবসা ধরছেন, তার মানে মাছের ব্যবসাতে গাড়ির ব্যবসা লাভ বেশি।
লাভের লাগে না শান্তির লাগে, মানুষে তো অশান্তি দেয়। বাজারে মাছ গাছ লয়ে গেলে বাকি সাকি নিয়ে গিয়ে ঠেকা দেয় না, আই কয়া যায় আগে ওকে মোবাইল নম্বর দিয়ে যায় তোমারে, ওকে ফোন টোন করলাই ও আমি আইসি চুনারঘাট বাজার, ওখান যাইবা কেন? তাই আমি গরিব মানুষ ওই গাড়ি জুড়াইছি দুঃখিত ইয়া।
ও তা আমি মনে করছিলাম আমিও মানুষের মানুষের কাছে পয়সা লইয়া মনে হয় বাগি যাই, এখন দেখা যায় না থান হিসাবে পাইলাম। আমার লান বহুত মানুষ আছে খাইয়া বলি যায় নাকি।
একবারে বেশিরভাগ কাস্টমার দুনিয়াত।
আপনি তো এটা করুন না।
না না, আমি গাড়ি দেবেন নগদ ব্যবসা, নগদ মাল বই, কোনো বাকি সাকি আমার নাই।
না তে আপনারা মনে করেন না যে আপনারা যারা দেখরা আপনারা খালি বালা মানুষ, তাই না একজন বালা মানুষ কিন্তু, বুঝছেন নি? যাই হোক, আসলে মজা করার লাইফ কথাটা কইলাম। তবে হ্যাঁ, এই স্নানঘাট বাজারের মাঝে আমি একটা কইছি, এই বাজারের উচিল্লায় আরও কিছু মানুষ বিভিন্ন খাস করিয়া জীবিকা নির্বাহ করেন। আর এই যে এই স্নানঘাট বাজারটা কিন্তু আগে ইলাহান আছিল, টিন শেড আছিল, এখন মোটামুটি তারা বিল্ডিং টিল্ডিং বানায় অবস্থা তারা অনেক উন্নত হয়ে গেছে। আর এই বাজারের মাঝে আর একটা জিনিস আপনারা দেখাই, সকালবেলা দেখা যে চারিমুখে কুয়াশা পড়ে, প্রচণ্ড কুয়াশা, কিন্তু মজার জিনিস কিতা এই না আমার লাগে দেখাই আপনারা। আমি আপনারা কইছি যে স্নানঘাট বাজারও একটা প্রেশার লগে আরো কতটা প্রেশার জড়িত, বিশেষ করে চাইরমুখ এখন কুয়াশা, এই কুয়াশার মাঝে শীতর ফিটা খাওয়ার একটা মজা আছে। চাচি আমার এটা ধরো গো, ও দেখেন মানে ফিটা মুখা ফিটা মুখা বাপুরের দেখছেন নি? আমি দেখি মানে মজা কিনা দেখি খাইয়া, মানে শীতর মাঝে একটা পিঠা খাইলাম, বাবা পিঠা কইন, আর আমরা কই ডুবি পিঠা নাই নি, আমরা কই ডুবি পিঠা। হুম, কি যে মজা, গরম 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 খাইলাম। আমরা চাষিরে মাথাইতে পারতাম না, এখন চাষি খুব ব্যস্ত মানুষ, মাথায় কি মানে টাইমটা নষ্ট করলাম না। বাট এই স্নানঘাট বাজার হইয়া এই জিনিস আমরা পাইছি, মজা নয়নি কইছেন কইছেন নি মজার কিছু জিনিস দেখাইমু। এই স্নানঘাট বাজারের মাঝে মাছের আড়ত পাইকারি বাজার, ইনো কিন্তু কিছু ওই মানে কিছু মানুষ এই বাজার উপলক্ষে অন্যভাবে জীবিকা নির্বাহ করে। তার মাঝে একটা হচ্ছে আমরা চাষির এই ডুফি পিঠা বা বাবা পিঠা। আমরা স্নানঘাট বাজারে আমরা বড় বাইরে পাইছি, তার লগে একটু মাথায় দেই। ভালো আছেন নি?
আছি বালা,
বালা। শীত কেমন পড়ছে?
শীত বেশি পড়ছে।
কুয়াশায় তো কিছু দেখা যান না।
হয়, বাড়ি আশাতলা।
বাড়ি কোন জায়গায় আপনার? আশাতলা। এই যে স্নানঘাট বাজারটা আমারে কইবানি যে এটার মোটামুটি এই বাজারটা আপনি তো জন্মের পর থেকে দেখা,
হয়,
আপনার বাবাইও ইনো বাজার করছে,
বাজার করছে, দাদাও করছে।
সে তো বাজারের বয়স বা দেড়শো বছরের নিচে নাই মনে হয়।
হয়, দেড়শো বছর হইব।
হ্যাঁ, দেড়শো বছর হইব না নি? পঞ্চাশ বছর বয়স যদি তিন সিঁড়ি ধরি তেও তো দেড়শো বছর, না আরো বেশি,
হয়, আরো বেশি হইব।
আরো বেশি। যাই হোক, আমরা আসলে এত কঠিন জটিল হিসেবে জানাম না। হ্যাঁ, তবে হ্যাঁ, ঠান্ডা যে পড়ছে এটা বোঝা যার, হাত পাওয়া মোটামুটি ইয়ে হয়ে যার, একবারে মাঙ্কি ক্যাপ ট্যাপ লাগাইয়া। এবার কিতাব মনে করেনি আরো বেশি পড়বো শীত।
কিতা হইতাম আল্লাহ জানো।
শীতর তো মাত্র শুরু, শীত তো আরো হওয়ার কথা।
হয়, ওই বই বই
আচ্ছা যাই হোক, আমরা ছোটো বাইরে পাইছি বা একটু ছোটো বাইর লোক একটু মাতিলাই। তোমার নাম কিতা? কিতা নাম?
আকাশ।
কিতা কো বুঝছি না।
আকাশ।
নাম আকাশ। তা আসমা তো থাকতো উপরে, তুমি মাটিতে কিতার লাগে? যাই হোক, তার নাম আকাশ, একটু মজা করলাম। ও ভাই অনুবা অনুবা ইনো কিতা আনছো? মাছ নেই? এটা কিনি আনছো না বাগর মাছ আনছো?
কিনে
কিনা নাই। যাই হোক, বাড়ি কোনো
বাড়ি
অনই বাড়ি। ইনো কত টাকার মাছ হইব আনছো?
দুইশো টাকা।
দুইশো টাকার মাছ হইব। ঘুমটাই উঠিয়া মাগনা দুইশো টাকা রুজি হইলে যে বুঝলানি আপনি। যাই হোক, বেচবাইনি খানির লাগি। যাই হোক, খানির লাগি কিছু মাছ ইনো তারা এমনিই যারা মাছ পাইকারি বেচের আড়তদার আছেন তারা হইলেই কিছু মাছ তারা দেয়। তো একজনের কাছ থেকে লইছেন না, কয়েকজনের কাছ থেকে মিলিয়ে যা মাছ হয়েছে মোটামুটি দুইশো টাকার মাছ, খারাপ না কিন্তু। কিতা কইন, যদি বলাখান খুঁজিয়া আমি লইয়া যাই তে মোটামুটি আজকু খালকু খাওয়ার আমার তো সর্বম্বর করিয়াও তো সেটা বেশি দিব নাই নি।
হয়।
মোটামুটি দুই দিনের বুদ্ধি হইলেই তোমার খারাপ না আইডিয়াটা, বালা আইডিয়া। দেখি বাজারে গিয়া কি হয়। আমি এখানে পয়লাই কইছি যে স্নানঘাট বাজারের এই বাজারের উচিল্লা করিয়া কিছু মানুষের আলাদা একটা পেশা। আমরা এক চাষিরে দেখলাম ইনো তাই মাছ বাসা বাসা বলতে যেমন ফুটি মাছ, গুঙ্গি মাছ, নইনে মাছ, মখা মাছ, এই মাছগুলো আসলে আলাদা করার কাম করুন। এবং আমরা চাষির লোকে একটু একটুক মাতিলাই। চাষির বাড়ি কোন আনবো?
ইনান ঘাট।
ও আচ্ছা, স্নানঘাট ওই বাড়ি। এই যে ইটা করলে কত টাকা পাই?
আল্লাহ শোনা বিশ টাকাও দেন, দশ টাকাও দেন,
তে এই ইলাখান করিয়া মাছও পাইননি,
দেন দুই দিলে আমরা নিয়ে খাই রে শোনা।
মানে মোটামুটি তুরা পয়সাও হয় আর তুরা মাছও নিলাগি।
কত দুই লাগলাম মাছ বাঁচিতে বিশ টাকা ত্রিশ টাকা পাই, পাইয়াতে আমরা খাই।
আসলে যারা অভাবী মানুষ তারা কষ্ট আসলে কইয়া শেষ করতাম পারতাম না। তবে হ্যাঁ, তাই নিনো যে মাছ বাসরা বিশ ত্রিশ টাকা পাইন, আর যাওয়ার সময় থোড়া মাছও পাইন, মোটামুটি টাকা দিয়ে যদি সবজি কিনুন, চাউল কিনুন, তারপরেও অনেক কিছুর অভাব থাকে। আর যেহেতু বাচ্চা কাচ্চা নাই, চলা আসলে খুব কষ্ট। আল্লাহ খার কিছু মতো কোনো রাখছেন আমরা কইতাম পারি না, ইনো মারতাম মারতাম না, কারণ সবাই এখন খামোর সময়। চলুন বাজারের মজার কিছু দেখি আইন। ও দেখুন একদম টাটকা ফ্রেশ বল। কোন জায়গার মাছ এটা?
এটা আমি তো জানি না, কিনছেন আব্বু
মানে গুঙ্গিজুরির আওর হইতে পারে।
ওইটারে
আচ্ছা, এটা কিটা পাইকারি কিনছেন?
পাইকারি মানে দুইটা তিনটা এগুলা পাইকারি কিনুন
দুইটা তিনটা করে কিনিয়া এক কানো করছেন অতটা না নি? আচ্ছা, কোন জায়গাত বেচবাই নিয়া?
না, এটা ঢাকা যাইব।
দেখা যাইব। ও আচ্ছা, যদি কোনো সিল মারা থাকতো যে এটা গুঙ্গিজুরি বা মৌলভীবাজারের হবিগঞ্জের মাছতে ভালো হইল না, ঢাকার মানুষে ঢাকার মানুষে জানলো না যে ওই এটা হবিগঞ্জ থেকে গেছে গুঙ্গিজুরি থেকে। ও যে বারকোড আছে না নি, বারকোড মারি দিলে কিন্তু যে কেউ স্ক্যান করলেই পাইল না যে এটা গুঙ্গিজুরি এবং স্নানঘাট বাজার থেকে গেছে। আচ্ছা রাখি দেবো ভাই, ওন খামোর সময় আর মাতারাম না। ও যে ও যে তারা হোল রাখছেন, হোলে দিরিম সান ও দম, আরে মনে হয় ডেগুক ভাঙিল, এই ডেকটা মনে হয় হোলেই সেবা করলেইছে না নি? হোলে হোলেই মানে বাড়িয়ে ডেক সেবা করলেইছে, বুঝলানি? সিলভারও ডেক সেবা করলেইছে। হোলোর কতখান সাহস আর কতখান শক্তি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার অবস্থা কিটা?
আমি আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম, আমি স্নানঘাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। কিন্তু হাজার হাজার মানুষের ব্যবসা করে লক্ষ লক্ষ টাকার বেচা কেনা হয়, কিন্তু সরকারি কোনো অনুদান আমাদের কাছে নাই। আমরা এলাকার পক্ষ থেকে আমরা বিশেষভাবে একটা অনুরোধ সরকারের প্রতি জানাবো, আমাদের গুঙ্গাজুরি হাওর দেশীয় মাছ এখন কিন্তু পাওয়া যায় না। এখন দেশীয় মাছের জন্য একটা আশ্রয়নের, হ্যাঁ আমরা আমরা মানে চেষ্টা করতেছি, কেন হাজার হাজার মৎস্যজীবী পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা চাঁদা করে আমরা একশো খানি জমিন মিলাইছি।
মানে অভয় আশ্রম।
এই জমির মধ্যে আমরা একটা আশ্রয় করতে চাই। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সহযোগিতা। আমরা এই আশ্রয়টা করলে পরে আমাদের হাজার হাজার মৎস্যজীবী মানে সবসময় মাছ ধরতে পারবে, বিক্রি করতে পারবে, চলতে পারবে।
আসলে তার কথার লগে আমি একটু যোগ করি যে যদি অভয় আশ্রম না করা হয় তাহলে ভাওয়াটা হিসাবে যদি পাট করে হিসাব হয় তো অনেক মাছ কিন্তু বিলুপ্তি হয়ে যায়, বিলুপ্তি হয়ে গেছে অনেক মাছ, অনেক।
বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আকুল আবেদন এবং আমাদের মাননীয় জেলা প্রশাসক ইউএনও মহোদয় সবার প্রতি, সরকারি কর্মকর্তা যারাই আছে সবাই মানে সহযোগিতা কামনা করছি। আমরা এগুলা চাঁদা করে সমিতির মাধ্যমে আমরা এগুলো একটা আচরণ করতে চাই। সরকারি কর্মকর্তা সহ অর্থাৎ সারা বাংলাদেশের যত শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সবার প্রতি আমাদের আকুল আবেদন, আপনারা সবাই সহযোগিতা করতেন।
বাজার কেন্দ্রিক কিছু পেশা আছে, কিছু জিনিসপত্র আছে যেটা বাজার কেন্দ্রিক। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
যেমন দোয়া রাখছেন
আলহামদুলিল্লাহ। আহ কেমন বেচা কিনা আপনার?
আর যে মন মোটামুটি আল্লাহর রহমতে যাওয়াই হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কিটা আপনি তো কিনিয়া নইন, এটা কত দিয়ে কিনিয়ে আনছেন?
জি
আচ্ছা না না, কত দিয়ে কিনে আনছেন এখান আর দরকার না, কারণ এটা হইতে গেলেই অনেক সময় বেশিরভাগ সময় মুখে দিয়ে হাসা মাত বার হয় না, মিশা মাত তাইন মাতুন না, হাসা মাত বার হইতেছে না।
ইটা
যে এটা কত বেচবা?
একশো চল্লিশ
এত দাম কি তার লাগে?
দাম, বাঁশ গাছ সকল তো তুই দাম
ও এটাও ঠিক আছে, তবে হ্যাঁ খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর, মানে বাইনটা দেখুন এবং বেডটা দেখুন, খুব মজবুত, মজবুত একটা জিনিস। আর ও যে খাল্লা কত করি বেচুন?
একশো দশ টাকা।
ডাকনা সহ নি?
না, ডাকনা আলাদা ষাট টাকা।
ডাকনা ষাটটা মানে একশো সত্তর টাকা একটা, জোড়া নাই
না, একটা
একটা। মুরব্বী ইগু তো পছন্দ হয়ে গেছে, ইগু কত যাওয়া লাগবো?
এগো দুইশো পঞ্চাশ টাকা।
না, তান গেছে জিনিস খুব সুন্দর, খুবই সুন্দর। এটার বাইন বেত সব মিলে খুব সুন্দর জিনিস দেখো কা। বাট তান লগে আমার দরে ফুটছে না। ইগু যদি পঞ্চাশ ষাট সত্তর টাকা হয়ে গেল আমি নিলাম কিনে, আশি টাকা হইলে নিলাম কিনে, কিন্তু দুইশো টাকা আমার দ্বারা। যে আমরা স্নানঘাট বাজার আইছি, স্নানঘাট বাজারের মাঝে মানে দেখরা কি পরিমাণ মানুষ, ইনো কয়েকশো মানুষ, এরা বিভিন্ন জায়গা থেকে আইছেন। যেহেতু ইনো পাইকারি বাজার, এখান থেকে মাছ তারা কিনবা, মাছ এখান থেকে ডাকিয়া কিনবা, কিনিয়া এরপরে কোনো ট্রান্সপোর্টও তুলবা, তুলিয়া যে যেখান থেকে আইছেন, কেউ মিরপুর থেকে আইছেন, কেউ আউশকান্দি থেকে আইছেন, কেউ শেরপুর থেকে আইছেন, কেউ নবীগঞ্জ থেকে আইছেন, বিভিন্ন জায়গাত বিভিন্ন জায়গা এখান থেকে মাছ যায়। যেহেতু স্নানঘাট গঙ্গুজুরির আবার টাটকা মাছ, এই মাছের কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে এই মাছটা খুব টেস্টি এবং যেহেতু কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, নেচারের মাঝে এটা বড় হয়, গ্রো, এটা গ্রো আপ হয় একবারে নেচারের মাঝে, প্রাকৃতিকভাবে বড় হয়, প্রাকৃতিক খানি খায়, যার কারণে মাছটার টেস্টটা একটু ভিন্ন। এই কারণেই বাজারের মাঝে মানুষও বেশি এবং প্রচুর হাঁক ডাকার সময় মানে নিলামে মাছর একজনে মানে পাঁচ টাকা দশ টাকা বাড়ি বাড়ি, যেই মাছ হয়তো বা বেচা আছিল পাঁচশো টাকা, এটা হয়তো বা নিলামে যার ডাক মানে যদি মাছ পছন্দ হয় রেয়ার হয় তো এটা সাতশো আটশো টাকা যাইব কি। আর যেটা নর্মাল মাছ আছে এটা হয়তো বা তিনশো টাকার মাছ, কেউ আড়াইশো টাকার নিচে আর ডাক উঠেন না, কি তাহলে এই মাছটা অ্যাভেলেবেল হয়ে গেছে, মাছ চলেন না, যার কারণে এটা এই দামেই নিতে হইব। ভাই কই থেকে আইসেন?
স্নানঘাট।
স্নানঘাট বাজারে।
আচ্ছা, এই মাছ কিনা তাইছেন?
জি, কিনাত আসছি, কিনাত আইছি।
কি জাত মাছ কিনবা?
হয়তো চিংড়ি, শোল, বোয়াল, বিভিন্ন জাতের মাছ আসে, যাই ভাই কিনে নিব।
আচ্ছা যাই হোক। আর বেচবা কোন সময়? বিকালে?
বিকালে মাল নিয়ে দিব ঢাকা।
ঢাকাত কোন মাছটা বেশি যায়?
ঢাকা চিংড়ি, বোয়াল, শোল, মলাই, জি, সব জাতের ভালো ভালো মাছ ঢাকা যায়।
সব জাতের মাছই যায়।
ভালো আমদানি আছে স্নানঘাট বাজারে, অনেক দূর দূরান্ত থেকে স্নানঘাট বাজারে মাছ আছে। এটা একটা ঐতিহ্য বাজার। আর বুড়ে ছটা থেকে নটা পর্যন্ত, আবার দুটা থেকে চারটা পর্যন্ত।
আচ্ছা যাই হোক, কিন্তু দুইটা টাইম বাজার বয়, বিশেষ করে ফাই পাইকারি বাজারটা সকালে, আর কিছু কিছু মাছ উঠিয়া বিকালে যাইব। বিকালে আওয়ারের ব্যাপারটা হচ্ছে আমি আপনারা কই, আওয়ারের ব্যাপারটা সারা রাত করে মাছটা উঠছে সকালে, আর সকাল থেকে যারা বাওয়া শুরু করে এই মাছটা উঠে বিকালে। যদিও বিকালে মাছের পরিমাণটা কম থাকে, এর চেয়ে অনেক কম থাকে, বাট তারপরেও থাকে। হবিগঞ্জ জেলার বাহুবল থানার অন্তর্গত এই স্নানঘাট বাজার, গঙ্গিজুরি আওয়ারের ঠিক পূর্বেই এই বাজারের অবস্থান। এটা পাইকারি বাজার, এখান থেকে বাংলাদেশ এবং বিদেশ সব জায়গাতে এখান থেকে মাছ যায়। প্রকার বিদে আর কি, প্রকার বেদে বলতে জিওল মাছ আছে, প্রচুর মাছ, দেশি মাছ এবং গঙ্গিজুরির ফ্রেশ আওরের মাছ, কোনো নির্ভেজাল মাছ, কোনো ভেজাল নেই এর মাঝে। কিলা লাগলো বাজারটা, নিশ্চয়ই ভালো লাগছে। আগামী অনুষ্ঠানেও আবার বড় সুন্দর নতুন কোনো বাজার লই আপনার সামনে হাজির হইব। ততদিন পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবা, সুন্দর থাকবা, নিরাপদে থাকবা এবং অবশ্যই চ্যানেল এসের লগে, হাট বাজারের লগে থাকবা।